বিশ্বজয় করতে কে না চায়, আবার যখন সামনে ভারতের মতো টিম, ক্রিকেট মহল আগে ভাগে এগিয়ে দেয় তাদের। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল খেলতে চলেছে টিম ইন্ডিয়া। দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে হারালেই বিশ্বকাপ ট্রফি আসবে ভারতীয় শিবিরে। চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার হিসাবে প্রোটিয়াদের থেকে অনেকেই টিম ইন্ডিয়াকে এগিয়ে রাখছেন। এক পাক কিংবদন্তিও বলছেন, বিরাট কোহলিরই হবেন এবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন। শুধু তাই নয়, ওই প্রাক্তন পাক ক্রিকেটার বেছে নিয়েছেন ব্রহ্মাস্ত্র। আসলে নিজের ইউটিউব চ্যানেলে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব আক্তার জানিয়েছেন, তার মতে এবারের বিশ্বকাপ জেতার অন্যতম দাবিদার ভারত। টিম ইন্ডিয়ার স্পিনারদের সামলানো যে কঠিন তা বোঝা গিয়েছে শোয়েবের কথায়। নিজের ইউটিউব চ্যানেলে শোয়েব বলেন, ভারত ফাইনালে ওঠার যোগ্য ছিল। অনেক শুভেচ্ছা জানাই ভারতীয় টিমকে। আমি আগেও বলেছি, শেষ দুটো বিশ্বকাপ জেতার যোগ্য ছিল ভারত। এবারের বিশ্বকাপ জয়ের দাবিদার ভারতই। ফাইনালে টস জিতলে প্রোটিয়াদের কি করা উচিত তাও বলেছেন শোয়েব। তার কথায়, দক্ষিণ যদি দক্ষিণ আফ্রিকা টস জেতে তাহলে ব্যাটিং বাছতে হবে। তাহলে যদি একটু লড়াই দেখা যায়। এই প্রথমবার বিশ্বকাপ ফাইনালে খেলবে দক্ষিণ আফ্রিকা। ওরাও ভালো পারফর্ম করে এখানে পৌঁছেছে, কিন্তু ভারতের সামনে ভয় পেতে পারে প্রোটিয়ারা। ভারতের স্পিনারদের সামনে কে রান করতে পারবে? এবারের বিশ্বকাপ অবশ্য জেতা উচিত ভারতের। শোয়েবের এই কথা থেকে পরিষ্কার, তার মতে ভারতের ব্রহ্মাস্ত্র স্পিনাররা। টিম ইন্ডিয়ার স্পিনাররা ভালো ছন্দে রয়েছেন। সেমিফাইনালে অক্ষয় প্যাটেল, কুলদীপ যাদবের ঘূর্ণিতে বেসামাল হয়েছিলেন ইংল্যান্ডের ক্রিকেটাররা। ফলে এটা প্রমাণিত হয়েছে যে ভারত যে কোনো প্রতিপক্ষকে স্পিনের জালে জড়িয়ে ম্যাচ বের করে নিতে পারে। সঙ্গে ভারতের বোলিং বিভাগে রয়েছে জসপ্রীত বুমরার মতো বিশ্বমানের পেসার, তিনি দুরন্ত ছন্দে রয়েছেন। অর্শদীপ সিংয়ের কথা ভুললে তো চলবেই না। তাই ক্রিকেট মহল বলছে, সব মিলিয়ে বোলিং বিভাগ নিশ্চিন্তে ভারতকে এবারের বিশ্বকাপ জিততে সাহায্য করতে পারে। Report, news vigilant.